নিয়ে আসলে লোক হবে আর আদায় বেশি হবে আমাদের মাদ্রাসা ভালো চলবে তোমাকে মাদ্রাসা ঠিকা কে নিতে বলেছে আল্লাহ বলেছে আজকে মাদ্রাসাগুলোকে ভিক্ষার জায়গা কোন শিক্ষিত সমাজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বা যাদের একটু জ্ঞান আছে তারা মাদ্রাসাকে ভালো চোখে রাখে না কেন আরে এই বেটাকে যদি এখানে ভর্তি করে দুদিন পর চাইতে যাবে বেটা তুমি ভিক্ষা চাওয়া শিক্ষা মাদ্রাসাতে এই যে জলসা সিজিনা কোন ছোট ছোট বাচ্চাগুলোকে এক মাস আগে থেকে তো ক্লাস নাই বাড়ি বাড়ি চাল চাইতে পাঠাচ্ছে যা জালসা হবে খানা হবে তাই ছোট ছোট বাচ্চাদেরকে যাও বাড়ি বাড়ি চাল চাই নিয়ে এসো ওই মাদ্রাসার আন্ডারে যতগুলো বাড়ি থেকে চালচে নিয়ে আসে মাদ্রাসার তালপিলিং রা এরা শিক্ষিত সমাজ জন্য দেখবে আমি তো চাইবো না যে আমার বেটা ওই বাড়ি বাড়ি ছেলে বেটাকে আমি চাইবো নাকি আমি তো চাইবো না আলদা রসুল বলছে উত্তম হাত যেটা দিল এটা উত্তম আর যেটা নিল এটা হচ্ছে উত্তম আরে মুসলমানরা তো দেয় আর তুমি ভিক্ষা করা শেখাচ্ছ এত বড় বড় কলেজ ইউনিভার্সিটি চলছে পাবলিক কাউকে দেখেছেন যে উন্নতি গল্পে জালসা করেছে কেউ কেউ করেছে আপনি বলেন যে আমরা চালাতে পারছি না তোমরা ভিক্ষা দাও বলেছে ইসলামকে ধ্বংস করে ফেলেছে এক আলেম এক সমাজ মাদ্রাসানাই ভিক্ষা করতে হবে তোমার ব্যাটা পড়বে তোমাকে পয়সা দিয়ে তোমাকে পড়াতে হবে আর একটা টেন্ডেন্সি যে মাদ্রাসায় পড়ালে হয়তো কিছু টাকা পয়সা লাগে না মানুষের ভিক্ষা দিয়ে চলে এই ট্রেন্ডেন্সি আপনাকে উড়াতে হবে তোমার সন্তান মাদ্রাসায় পড়বে তোমাকে টাকা দিয়ে পড়াতে হবে যে তোমার সন্তান তোমাকে খরচ ছিল তুমি ভিক্ষা করে তোমার সন্তানকে পড়াও তোমার সন্তানের জন্য মাদ্রাসার কমিটি আর মাদ্রাসার আলিমরা কেলে চেক নিয়ে যাও একটা দোকানে গেছে মল বিষয় চেক নিয়ে বলছে আমাদের মাদার সাথে দেন তুমি ওই দোকানদার বলছে ওইখানে বসেন ওইখানে বসেন দিছি এক ঘন্টা বসা করে দিছে দশটা কুড়ি টাকা চেক কেটে দিছি লজ্জা লাগে না ভিক্ষা চাইতে গেছো কার জন্য ভিক্ষা চাইতে গেছো আজকে সারা বিশ্বে মুসলমানদের অবস্থা আপনি দেখেন মসজিদের উন্নতি কল্পে জালসা কে তোমাকে মসজিদ উন্নতি করতে বলেছে মার্বেল পাথর কে বসাতে বলেছে আল্লাহ বলেছে মানুষের ইমান নাই নামাজের সংখ্যা নাই মসজিদে টাইল বসাতে হবে এসি বসাতে হবে কে বলেছে খালি মোরে দেখো ফেরেস তারা ডান্ডা নিয়ে বসে আছে হেলাধুন সেদা লাই শুনলামা আমার আহ দিনকে মজাক হয়ে গেছে